ও মাইয়া রে তুই, ও মাইয়া রে তুই যাবি রে চল ঘুরিব চাঁদপুর। ইলিশ বাড়ি গেলে পাবি আনন্দ ভরপুর। করিস না রে ডং, ছাইরা দে তোর বং। ইলিশ ভাজা খাইলে রে তোর দুঃখ হবে দূর। ও মাইয়া রে তুই, ও মাইয়া রে তুই যাবি রে চল ঘুরিব চাঁদপুর। ইলিশ বাড়ি গেলে পাবি আনন্দ ভরপুর। বিখ্যাত কির মতলবে খাবো দুজনায়, মেঘনা পারের রূপ দেখিব চৈরা ডিঙি নাই। বিখ্যাত কির মতলবে খাবো দুজনায়, মেঘনা পারের রূপ দেখিব চৈরা ডিঙি নাই। চল রে মাইয়া চল, করিস না আর ছল, ত্রিমোহনার মিলন মেলায় জমবে বহুদূর। ও মাইয়া রে তুই, ও মাইয়া রে তুই যাবি রে চল ঘুরিব চাঁদপুর। ইলিশ বাড়ি গেলে পাবি আনন্দ ভরপুর।